পেটের সমস্যায় ভোগা মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং খারাপ খাদ্য অভ্যাসের কারণে ধীরে ধীরে আমাদের পরিপাকতন্ত্র দুর্বল হয়ে যায়। এ কারণে অনেকেই বদহজম, acidity সহ বিভিন্ন রকমের পেটের সমস্যায় ভুগে থাকেন। গ্যাসের সমস্যার কারণে পেটে অনেক সময় ফুলে থাকে। এর মানে হলো অন্ত্র ও পেটে গ্যাস জমা হয়েছে। বাইরে থেকে বিভিন্ন রকমের ভাজা পোড়া খাবার খাওয়া, মদ্যপান করা ও ধূমপানের কারণেও এই সমস্যা দেখা দিতে পারে। এর ফলে কোষ্ঠকাঠিন্য ও বদহজমের মতো সমস্যা হতে পারে। কথায় আছে, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। তাই পেটে যদি সমস্যা থাকে তাহলে কোনো কাজ করেই শান্তি পাওয়া যায় না। পেটের সমস্যা তীব্র আকার ধারণ করলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এছাড়া চাইলেও ঘরোয়া উপায়ে এই ধরনের সমস্যা দূর করা অনেকটাই সম্ভব হয়ে থাকে। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমরা পেটের সমস্যা দূর করব সেগুলোই আজকে আমরা এই ভিডিও থেকে জানার চেষ্টা করব। পেটের ম্যাসেজ করা। পেটের উপরিভাগে ম্যাসেজ করতে হবে, এতে গ্যাস অন্ত্রের নিচের দিকে চলে আসবে এবং পায়ুদ্বারের মাধ্যমে বেরিয়ে যাবে। এজন্য ডান হাতটিকে ডান দিকে বুকে খাঁচার নিচের দিকে ধরুন, এরপর গোলভাবে ম্যাসেজ করুন। ফলে গ্যাসের সমস্যা অনেকটাই দ্রুত কমতে শুরু করবে। গরম পানিতে গোসল করা। পেটের সমস্যা সমাধানের জন্য গরম পানির গোসল হতে পারে অন্যতম কার্যকর উপায়। দেখা গেছে গরম পানি পেটে ব্যথা কমাতে পারে, সেই সঙ্গে দূর করতে পারে গ্যাসের সমস্যাও, এমনকি পেটে গ্যাসও হতে দেয় না। এছাড়া গরম পানিতে গোসল করলে অন্ত্রের উপর চাপ কমে, এতে অন্ত্র অনেক ভালো থাকে। ফাইবারযুক্ত খাবার খাওয়া। পেটের সমস্যায় খাবারের তালিকায় অবশ্যই বেশি বেশি ফাইবারযুক্ত খাবার যোগ করুন, এতে সমস্যা অনেকটাই কমে যেতে পারে। নারীদের ক্ষেত্রে প্রতিদিন 25 ও পুরুষদের ক্ষেত্রে 38 গ্রাম ফাইবার খাওয়া উচিত। সবজি ও হোল গ্রেনে অনেকটা বেশি পরিমাণে ফাইবার থাকে। কলা খাওয়া। এমন অনেক খাবার রয়েছে যেগুলো পেটের সমস্যা একদম কমিয়ে দিতে পারে। এসব খাবার মূলত সমস্যা হওয়ার সময় খেতে হয়। এর মধ্যে একটি হলো কলা, যা খেলে গ্যাসের সমস্যা অনেকটাই কমে যায়।
প্রচুর পরিমাণে পানি খাওয়া। পেটে গ্যাসের সমস্যার সমাধানে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এতে করে পেটের ভেতর থেকে গ্যাস বের হয়ে যেতে পারে। এর পাশাপাশি গ্রিন টিও খাওয়া যেতে পারে। এর ফলে পেটের সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। হাঁটা ও ব্যায়াম করা। নিয়মিত হাঁটাহাঁটি ও ব্যায়াম করলে পেটে গ্যাসের সমস্যা অনেকাংশে কমে আসে, এমনকি অন্ত্র ঠিকমতো কাজ করতে পারে। এতে করে পেট থেকে গ্যাস বেরিয়ে যেতে থাকে। এছাড়া ব্যায়াম করলে নিজেকে অনেকটা হালকা মনে হয়। ডাবের পানি। ডাবের পানি খেলে পেটে গ্যাসের সমস্যা দূর হয়, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। সেই সঙ্গে এতে উপকারী মিনারেলসও পাওয়া যায়। দই। খাবার হজম করতে দই অনেকটা সহায়তা করে। প্রতিদিন নিয়মিত দই খেলে হজম শক্তি বেড়ে যায়। এজন্য দুপুরের পরে অল্প টক দই খেতে পারেন, তবে এখানে চিনির বদলে অল্প পরিমাণ লবণ ব্যবহার করতে পারেন। রসুন। পরিপাকতন্ত্রের জন্য উপকারী উপাদান হলো রসুন। প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খেতে পারেন। এছাড়া দুপুরে ভাতের সঙ্গেও এক কোয়া রসুন খেতে পারেন। এভাবে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন খান, সমস্যা অনেকটাই সমাধান হয়ে যাবে।